বলবি তো কি? আয়, চলে আয়, চলো।
হ্যাঁ, তো আমি আজকের কামারহাটে মেলা দেখতে এসেছি। তো তুমি সরস্বতী পুজো উপলক্ষে মেলা দেখতে এসেছি, তো তোমরাও চলো দেখবো। চলো নিচে নামো, নিচে চলো, নিচে।
কালকে কালকে কাল
বিয়ে করেছে। 15 বছরের ছেলে, 14 বছরের মেয়ে।
8:30 থেকে গান স্টার্ট দেবো।
ওটা ভূতের বিয়ে, ভূতের বিয়ে হচ্ছে, ভূতের বিয়ে।
এটা কি, এটা কি মামাম, এটা কি? ভূতের বিয়ে, ভূতের বিয়ে হচ্ছে।
পা কাটা আছে, ধারে ধারে পা কাটা।
দেখা যায় না, কুত্তা পাহারা দিচ্ছে। হ্যাঁ মামা,
শীতের রাত আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধ কানাই পথের ওপরে গান শুনিয়ে ভিক্ষে করে। পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পারে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রাম দড়ি হাতা শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো বেড়ে মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আঁটে নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে। অন্ধ কানাই পথের ওপরে গান শুনিয়ে বোঝাই করা
ঘর নিয়ে যাব।
হ্যাঁ
কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পারে। জিনিসপত্র জুটিয়ে এনে বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন।
হ্যাঁ, কুমোরপাড়া গড়ি গড়ি দেখা হচ্ছে। কই কুমোরপাড়া গড়ি গড়ি কই?
হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পারে।
কই? ও এইটা।
ওইদিকেও আছে।
এবারে কোথায় যাবে?
জিনিসপত্র জুটিয়ে এনে
এবারে
হ্যাঁ,
গ্রামের মানুষ বেচে কেনে
জিনিসপত্র কিনতে।
জিনিসপত্র কিনতে।
উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামা কুলো, সর্ষে ছোলা ময়দা।
আর আর কি খেতে?
পার্কিং এর ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
ট্রেন আসছে, ট্রেন
আপনারা নিজ দায়িত্বে ওই পার্কিং এ আপনারা আপনাদের বাইক এবং সাইকেলগুলো রাখার ব্যবস্থা করবেন। আমাদের যে মেলা প্রাঙ্গণে ঢোকার যে প্রবেশ পথ,
ট্রেন ট্রেন আসবে,
সেই প্রবেশ পথ আপনারা একটু পরিষ্কার করে রাখবেন।
সামনে যা, ট্রেন ট্রেন।
আপনাদের উদ্দেশ্যে একান্ত অনুরোধ করছি, আপনারা প্রবেশ পথের সম্মুখে কোনোভাবে কোনো বাইক, সাইকেল বা টোটো কোনোভাবে রাখবেন না। আপনারা পিছনেই আপনারা পার্কিংগুলো করবেন, পার্কিং এর ব্যবস্থা করে দেওয়া আছে। আপনারা নিজ দায়িত্বে আপনারা আপনাদের বাইকগুলো একটু সরিয়ে রাখবেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা রাস্তার উপরে কোনোভাবে কোনো গাড়ি জমায়েত হবেন না। আপনাদের উদ্দেশ্যে বারংবার একই বার্তা পৌঁছে দিই সংঘের পক্ষ থেকে, আপনারা কোনোভাবে টোটো বলুন, বাইক বলুন, সাইকেল বলুন, মেশিন ভ্যান বলুন বা এমনি।
বাচ্চারা ঘুরছে। হ্যাঁ, কলেজ গেলি? কলেজ যাওয়ার সময় হাতে নিয়ে চলে যাবি, চল। বল। এইটা এই।
এতগুলোর মধ্যে ওইটা পছন্দ হলো?
হ্যাঁ, আর হচ্ছে এই আলমারি।
আলমারি, এটা আলমারি, এটা ভালো লাগছে কিন্তু।
এই বন্ধ এই বন্ধ।
হ্যাঁ দেখি, হ্যাঁ ওই দেখ, ওটা সেই লোহা।
আর এই যে আয়না।
আর এদিকে কোনটা নিবি? এটা কোনটা নিবি? আমার তো এটা পছন্দ, তোর কোনটা নিবি? এটা আমার ওটা পছন্দ, এটা পছন্দ। আমি কালকে ওটা পছন্দ করে গেছি।
আমি ওইটা।
কোনটা পছন্দ গিয়ে দেখা। এটা আপনার দাঁড়া দেখি একটা নে, এটা তোর পোস্ট দেবে তো তাহলে। না ঠিক করতে হয়নি। রোলে কামড় দিচ্ছে দেখি কেমন করে, রোলে কামড় দিচ্ছে দেখি কেমন করে। নে কামড় দে দেখি। সে তো শেষ করে ফেললো রে নিয়ে।
এই দেখো কটন ক্যান্ডি কিনেছি।
এবারে কি চলে যাচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা, তা টাটা করে দাও।
টাটা।